জল এখানে মধ্যে যায় না দেখে বাবা ভাবছিল জলটা এখানে যাইতো, জলটা যাইতো দেখে রাস্তাটা পরিষ্কার করতো, বালিটা পরিষ্কার করতো, কিন্তু বাবারে দিয়ে যায় না, বালি পরিষ্কার করে গাইলারি করতে বাবারে কুদ্দায় বুকের মধ্যে মারছে, মারার লেগে।
মারার লেগে আইছে, লোকালোক হার্ট অ্যাটাক করছে, উল্টা পাল্টা যেমনে মন তেমনে কথাবার্তা কইছে তারা।
লাগালো হার্ট অ্যাটাক করে দিয়েছে। যেমনে মন তেমনে কথাবার্তা।
ঘর থেকে এখন বাইরন না, ঘরের
গালি গালাজ শুরু করে করতে, ঘর থেকে বাইর হয় না।
কে?
কাকা, কাকা, আমার কাকা, সঞ্জীব পাল।
আপন ভাই মারছে, আপন ভাই।
নাম?
সঞ্জীব পাল।
পাল।
আপনার বাবার নাম কি?
এখন ঘরে।
বাবার নাম কি?
রণধীর পাল, শ্যামল পাল, শ্যামল পাল ডাক নাম, শ্যামল পাল বলে সবাই চিনে।
আপনারা থানাতে জানাইছেন নি?
না, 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 না।
ওই তো ভাই ভাই দ্বন্দ্ব, উঠানের মধ্যে জল জমছে, এই জায়গাটা একটু পরিষ্কার করতে লাগছে। আর ওই তো ছোটো ভাই সঞ্জীব পাল, তার বউ আইয়া গালাগালি বকাবকি করিয়া ধাক্কা মারি দিছে, ভদ্রলোক পড়িয়া স্ট্রোক করিয়া মারা গেল।
নাম কি যে মারা গেছে?
তাই শ্যামল পাল, আমার বোনের জামাই।
যে মারছে কে?
মারছে তো ভাই সঞ্জীব পাল।
আপনার কে?
তারার কাছ থেকে, হ্যাঁ, সম্পত্তি দীর্ঘদিন ধরেই তারা সম্পত্তি লিয়া নানান সমস্যা।
মেন্টালি
হ্যাঁ, পোলাটা ভালো ইঞ্জিনিয়ার, এনআইটিতে চান্স পাইছে, টাকার লাগিয়ে পারে না। তারপরে স্কুল যে পারছে আত্মীয় স্বজন মিল্লা পোলাটারে এনআইটিতে ভর্তি করাইলো। এই কিছুদিন হইব আগরতলা এনআইটিতে ভর্তি করছে। তারা ভাই এক বেলা খাইলে আরেক বেলা খাইতে পারে না, সম্পত্তির লাগিয়া তারারে একটা কোনো দিকে তারারে মানে দিতাছে না সুযোগ করিয়া, খালি কেস দিয়া রাখে, দোকান ভিটার মধ্যে কেস দিয়া রাখছে, বাড়ির সম্পত্তির মধ্যে কেস দিয়া রাখছে।
আপনার কে হয় যে মারা গেছে?
আমার বোনের জামাই।
কি চাইবেন এখন আপনারা?
হ্যাঁ?
কি চাইবেন এখন? এই বিষয় নিয়ে আপনারা কি চাইবেন?
আমরা চাইবো এটা সঠিক বিচার যাতে হয়। মাননীয় মুখ্যমন্ত্রী টিঙ্কু রায়ের কাছে জানানি হয়েছে, মন্ত্রীর কাছে জানানি হয়েছে, তাই কইছে একটা এফআইআর করার লাগে, তারপরে তাই এটা দেখবো একটু কি হইব না হইব।
আপনার নামটা?
আমার নাম হলো লাকি, লাকি সরকার পাই।
কি হইছে ভাই ঘটনা?
সকালবেলা বাবা পুরো সুস্থ আসলো, পুরা আজকে কলা পাতা তুলছে, বাজার করছে লক্ষ্মী পূজার সময়। হ্যাঁ, আজকে লক্ষ্মী পূজা 8টার সময় সবটা ঠিক আছে, বাজার করে গেছে। 9টার সময় আইসে, আইয়া ওই আমরা ড্রেনে এখানে একটা জল মানে জায়গা আছে, নিচা জায়গা, এখানে বাবা জল পরিষ্কার করতেছিল। এখানের মধ্যে জল জমে, তাই জল জয়েন্ট জায়গা আছে এটা, তাই জল পরিষ্কার করতেছিল। কিন্তু কাকা আইয়া বাধা দিছে, বলছে আমার জায়গার মধ্যে এখানে জল পরিষ্কার করা হইতেছে, যে এখানে জল নেওয়া যেতেছে। কাকা কাকি দুজনে বাধা দিছে, গালি গালাজ করছে বাবা, বাবা দিয়েছে, এরপরে বুকে ধাক্কা মারছে, ধাক্কা মারা বাবা পড়ে গেছে, বাবা বুকে কিলুই করছে।
কে কে মারছে তোমার বাবারে?
কাকা।
নাম কও কাকা।
সঞ্জীব পাল, কাকা সঞ্জীব পাল।
আর?
আর কাকিমুনির সঙ্গে আসলো, মানে তাই গালি গালাজ করছে, তাই ওই অবস্থা দীপ্তি মজুমদার।
বাবার নাম রণধীর পাল।
বাড়ি কই তোমরা?
Girls school Girls স্কুলের পিছনে, নর্থ গোবিন্দপুর 7 নম্বর ওয়ার্ড।
road. নর্থ গোবিন্দপুর 7 নম্বর ওয়ার্ড।
বাবার বয়স কত?
64।
তো এখন তুমি কার বিরুদ্ধে অভিযোগ দিছো?
কাকার বিরুদ্ধে।
কি চাইবা এখন?
এটা একটা ভালো বিচার হোক, এটা হেরে করছে, এটা টেম্পু মার্ডার, এটা হেরে একটা শাস্তি দেওয়া হোক।
কিল দেওয়ার সাথে সাথেই পুইরা মারা গেছে নি?
হ্যাঁ, হ্যাঁ, কিল দেওয়ার সাথে সাথেই বেহুশ হয়ে গেছে।
এরপর তোমরা হাসপাতাল নিছো?
এরপর হাসপাতাল নিছি।
কি কইছে ডাক্তারে?
ডাক্তার বলছে বাড়িতেই মারা গেছে।